সাধারণত যারা তাদের জীবনচক্রের দশায় রাহুর দশা নিয়ে জন্মায়, তাদের জীবনে নানা ধরনের উত্থান পতন সর্বদা লেগেই থাকে। কিন্তু কিছু বিশেষ মন্ত্র জপ করার মাধ্যমে এই রাহু গ্রহকে শান্ত রাখা যায়, এবং শুধুমাত্র শান্ত রাখা যায় বললেই ভুল হবে, সেই সঙ্গে রাহু এমন একটি প্ল্যানেট যে প্ল্যানেটটি আপনার জীবনে বয়ে আনতে পারে সর্বোচ্চ সাফল্য। আপনার গ্রহ দশায় বৃহস্পতির দশা, বুধের দশা, এমনকি সূর্যের দশাও আপনার জীবনে এতটা সাফল্য আনতে পারে না যতটা সাফল্য নিয়ে আসতে পারে এই রাহু। তো কথা না বাড়িয়ে রাহুর সেই গুপ্ত অর্থ প্রাপ্তির বীজ মন্ত্রটি জেনে নেই, যেটি প্রত্যেক দিন শুধুমাত্র এগারো বার জপ করতে হবে। আর যদি জপ করতে না পারেন তাহলে শুধুমাত্র এগারো বার শুনবেন, এবং সেটা অবশ্যই সন্ধ্যার পরে। আপনাদের জীবনে এত পরিমাণে বিপুল অর্থ আসবে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তো চলুন আমরা সেই মন্ত্রটি জেনে নেই। মন্ত্রটি হচ্ছে ওং নাগ ধ্বজায় বিদ্মহে পদ্মহস্তায় ধীমহি তন্দ্র রাহু প্রচোদয়েত। আমি একটু জপ করে শোনাই। ওং নাগধ্বজায় বিদ্মহে পদ্মহস্তায় ধীমহি তন্দ্র রাহু প্রচোদয়েত। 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 ওং নাগধ্বজায় বিদ্মহে পদ্মহস্তায় ধীমহি তন্দ্র রাহু প্রচোদয়েত।